ঘটনাটা হইল কালকে অনুমানিক মানে এগারোটার সময় আমার ছেলে এই আগরতলা থেকে আইসে, এখানে আইয়া সেরা এই ঘরটার ভিতরে এই খেলা দেখে, খেলা দেখার পর এমন সময় কয়েকটা ফোলাপান বাপ্পা নেতৃত্বে দশ বারোটা ফোলাপান এখানে আইয়া সেরা এরে একদম ইয়ে মারা শুরু করছে। এরপর এই এখানে ফালাইয়া যেভাবে মারছে, ওই কতটুকু দূরে গিয়া সেরা ট্যাঙের মধ্যে বাড়ি দিয়া এরে ফালাই দিছে। ফালাই দিয়া এর গুম করবার লাগিয়া ওই নিয়ে ওইখানে একটা কুয়া আছে, এই কুয়াটার ভিতরে ফেলাই দিছে। ভাগ্যিস কেউ না কেউ তখন ঠাকুরের দয়া এই মানে ইয়ে হচ্ছে হয়েছে, নাহলে যদি এটার মধ্যে যদি একটু এক লিটার তেল ঢাইলা যদি আগুন ধরাই দিত তাহলে তো আমার ছেলের আমি আর পাইলাম না। তাহলে এই অবস্থায় এখন কি আমার ছেলে রামচন্দ্রঘাট লোকাল, আমিও লোকাল, আমি এই গাঁও সভার একজন বাসিন্দা। যে আমার ছেলে এমন না যে বহিরাগত অন্য গ্রামের ছেলে যে বিদেশ থেকে এখানে আইসে চুরি করছে, বদমাশি করছে, এই করছে, সে কোনো ধরনের ইয়ে না, ইয়ে না আই পি এল কি খেলা দেখে এই এইভাবে আমার ছেলেরে এরা মানে এইভাবে মারধর করছে। আমার ছেলে এখন গুরুতর আহত, চারটা শিলি লাগছে, মাথা দুই বাজতা ফাটছে, এরপর দিয়া এই ট্যাং একটা অচল, এরপর দিয়া আটটা এই ইয়াত্রা ইয়ে করতে তুলতে পারে না। এইভাবে যেন একটা পার্টি, মাফিয়া পার্টি, এটা মানে নিরীহ মানুষে বিভিন্ন ধরনের এলাকাতে নির্যাতন করে। আমি এটার উপযুক্ত সঠিক বিচার চাই। আমি আইনের কাছে আশ্রয়, আইন সঠিকভাবে যাতে এটা তদন্ত কইরা উপযুক্ত বিচার।
কার নেতৃত্বে মারছে?
নেতৃত্ব মারছে এন সমীর চৌধুরী প্রথম দুইটা ঘুষি দিছে, ঘুষি দিছে পরে দিয়ে কইছে যেন বলে ধরে রে, তখনই এই কিছু এই যে ঘোড়াগাড়া ফলাফান এটা ওই যে বাপ্পার নেতৃত্বে আট দশটা ছেলে আছে, বাপ্পা এবং বাপের নাম জিতেন দেব, এই এর নেতৃত্বে এরা মানে মারধর করছে।